প্রায় সকল তৃণমূল কর্মীদের মতোই শিলিগুড়ির বাসিন্দা রঞ্জিত মণ্ডল তৃণমূল কর্মী হিসেবে ২১-এর সভায় যোগ দেওয়ার জন্য কলকাতায় গিয়েছিলেন। সুস্থভাবে বাড়ি ফিরে বেরোলেও আর সেসব বাড়ি ফেরা হলো না তার। রবিবার ঢাকার বকখালি থেকেই উদ্ধার হলো তার নিথর দেহ। মৃত বাবার নিথর দেহ বাড়ি ফিরিয়ে আনতে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছে রঞ্জিতের ছোট ছেলে শুভম। মৃত্যুর খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েছে স্ত্রী, শোকস্তব্ধ পরিবারের সদস্যরা। পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃত রঞ্জিত মণ্ডল পেশায় মেকানিক। তিনি পুর নিগমের ৩৫ নম্বর ওয়ার্ডের ভক্তিনগর এলাকার বাসিন্দা। আইটিটি আইএনটিটিইউসির সঙ্গে জড়িয়েছিলেন তিনি। রবিবার তিনি ফেসবুকে একটি ভিডিও পোস্ট করেন, যাতে দেখা যায় মাঝ সমুদ্রে একটি বোট ভাসছে। পরিবারের তরফে জানা যাচ্ছে, বকখালি সমুদ্রে তলিয়ে রঞ্জিতের মৃত্যু হয়েছে। ডুবে গেলে রেস্কিউ করার জন্য লোক থাকে, যাদের সাথে বাবা গেছিল তাদের ফোন করলে প্রথমে তারা কিছু বলতে চায়নি, পরে ধমক ধমক দিলে বাবা আর নেই সেটা বলে। যে লোকদের সাথে বাবা গেছিল আমরা তাদের নামে এফআইআর করব। আমরা চাই সরকার পূর্ণাঙ্গ তদন্ত করুক এই মৃত্যুর পিছনে কারা রয়েছে। দীঘা থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা। প্রায় সকল তৃণমূল কর্মীদের মতোই শিলিগুড়ির বাসিন্দা রঞ্জিত মণ্ডল তৃণমূল কর্মী হিসেবে ২১-এর সভায় যোগ দেওয়ার জন্য কলকাতায় গিয়েছিলেন। সুস্থভাবে বাড়ি ফিরে বেরোলেও আর সেসব বাড়ি ফেরা হলো না তার। রবিবার ঢাকার বকখালি থেকেই উদ্ধার হলো তার নিথর দেহ। মৃত বাবার নিথর দেহ বাড়ি ফিরিয়ে আনতে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছে রঞ্জিতের ছোট ছেলে শুভম। মৃত্যুর খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েছে স্ত্রী, শোকস্তব্ধ পরিবারের সদস্যরা। পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃত রঞ্জিত মণ্ডল পেশায় মেকানিক। তিনি পুর নিগমের ৩৫ নম্বর ওয়ার্ডের ভক্তিনগর এলাকার বাসিন্দা। আইটিটি আইএনটিটিইউসির সঙ্গে জড়িয়েছিলেন তিনি। রবিবার তিনি ফেসবুকে একটি ভিডিও পোস্ট করেন, যাতে দেখা যায় মাঝ সমুদ্রে একটি বোট ভাসছে। পরিবারের তরফে জানা যাচ্ছে, বকখালি সমুদ্রে তলিয়ে রঞ্জিতের মৃত্যু হয়েছে। ডুবে গেলে রেস্কিউ করার জন্য লোক থাকে, যাদের সাথে বাবা গেছিল তাদের ফোন করলে প্রথমে তারা কিছু বলতে চায়নি, পরে ধমক ধমক দিলে বাবা আর নেই সেটা বলে। যে লোকদের সাথে বাবা গেছিল আমরা তাদের নামে এফআইআর করব। আমরা চাই সরকার পূর্ণাঙ্গ তদন্ত করুক এই মৃত্যুর পিছনে কারা রয়েছে। দীঘা থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
তোমার নাম কি?
শুভম মণ্ডল।
রঞ্জিত মন্ডল।
বাবা হয়।
আচ্ছা, উনি তো কলকাতায় গিয়েছিলেন কেন?
এই ২১ শে জুলাই পার্টির মিটিং, ওখানে গেছে। ১৯ তারিখে রাতে রাতে ট্রেনে তো বেরোচ্ছিল, ১৯ তারিখে গেল। আর আমাদের সাথে কালকে লাস্ট কথা হয়েছিল, ঠিক আছে। এবার হচ্ছে আজকে নাকি শুনি পাশের বাড়ির দাদা হট করে এসে বলছে যে তোর বাবার নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে, উনি ওখান থেকে কে ফোন করছে। এবার খবর যখন নিতে যাচ্ছি, যাদের সাথে গেছে তাদের নাম্বার খুব কষ্ট করে সিন্ডিকেটকে খুঁজে বের করলাম। নাম্বারে যখন ওনাকে ফোন করে বাবার কি হয়েছে, ও বলে তোর বাবার তো এরকম জলে ডুবে গেছে। আমি বলছি, ডুবে গেছে মানে কি হয়েছে, সঠিক খবরটা বলো। বলে আমরা দেখছি। আমি বলছি, তোমরা একসাথে ছিল, তোমরা জানো না? বলে আমরা তো রুমে। আমি বলছি, বাবা কি একা একা তো আর সমুদ্রে স্নান করতে যাবে না? একা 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 কেউ যায় না। এখন ওরা তো নিজেদের বের করতে যাচ্ছে, সে একটা মানুষের কিছু ক্ষতি হয়ে যাচ্ছে ওইটা ভালো না, ওরা নিজেরা বের হয়ে যাবে, ওরা নিজেরা। তার লাস্টে আমরা ধমক দিয়ে দিয়ে বলতেছি যে আপনারা বলুন কি হয়েছে আমাদেরকে, চিল্লাই বললাম, বলে তোর বাবা আর নাই।
আর কি বলবো, এই কথাটাই খালি শুনলাম ব্যাস।
কি মনে হচ্ছে, মানে এটা কি মানে অস্বাভাবিক মৃত্যু মনে হচ্ছে?
হ্যাঁ একদম।
একদমই, কারণ ওই মানুষটা জলে, সমুদ্রে তো হাজারো লোক স্নান করে, বাচ্চারা, কারণ সমুদ্রে রেস্কিউ করার লোক থাকে, একটা মানুষ সহজে ডুবে না।
আর তার মধ্যে ওটা ম্যাটার না, ম্যাটার হচ্ছে তোমার ওদের সাথে যে ছিল না, বলতেছে না এক, আর ওদের সাথে প্রচুর ঝামেলা, মানে বাবার আগের থেকে এই তোমার এসব নিয়ে প্রচুর ঝামেলা ছিল, এই পার্টিবাজি নিয়ে এসব নিয়ে মানে কাজকর্ম নিয়ে প্রচুর ঝামেলা।
এটা আর ওরা ক্লিয়ার কিছু বলতেছে না, কাজকর্ম নিয়ে,
আমার বাবা বাই প্রফেশন ফ্রিজের রিপেয়ারিং করে, ঠিক আছে, তার দলের সাথে যুক্ত ছিল মোটামুটি 5 বছর হলো, 5-7 বছর হলো দলের সাথে যুক্ত।
দলের সঙ্গে কতদিন?
বাবা আগে থেকে দল করতো না, বেশি খুব কম দিন হলো দল করে। তো হওয়ার পর বাবা তোমার আইসি গেটের যে ভিতরে যে তোমার কাজকর্ম হয়, তোমার ধরো লেবার ইউনিয়ন টিউনিয়ন এইসব ব্যাপারে বাবা যুক্ত ছিল।
লেবার ইউনিয়ন,
তো এনারা খুব প্রবলেম করতো, এই যারা ছিল, যারা ওইসব লাইনে বাবার থেকে কেউ সেক্রেটারি ছিল, কেউ এরা বাবাকে খুব প্রবলেম করতো। তা আমরা সবসময় বলতাম বাবাকে, তুমি এইসব লোকের থেকে অ্যাভয়েড করো, যতটা দূরে থাকবা তত দূরে থাকো।
এবার আমাদের বাড়ি এখানে, আমরা ওখানে যাই না,
আমরা ওইসব যেমন আইসিইউ এলাকাটাতে আমরা খুব কম যাই, ঠিক আছে, আমরা ওই সাইডে থাকি,
কম যাই, মানে ঝগড়াঝাটি হলো। এর আগে মাঝখানে একদিন শুনলাম মাথা ব্যাটে পড়ে আছে,
কোথাও গিয়ে মনে হচ্ছে শত্রুতার জের,
মাথা বাটা পড়ে আছে।
সেদিন আমি নিলাম, সেদিনও বাবা বলতে পারেন, হট করে নাকি পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কিছু হয়েছে এখানে।
আর বাবা খুলে কিছু বলেন আমাদেরকে, জানে।
মানে পুরনো শত্রুতার জেরেই।
হ্যাঁ, পুরোনো শত্রুতার জন্য আমাদের মনে হচ্ছে এটা হয়েছে।
হ্যাঁ।
কেন বাবা সমুদ্রে যায় না, আমরা অনেকবার বাড়ি থেকে বলছি চলো সমুদ্রে ঘুরে আসি, বলে বাবা জল ভয় পায়, বুঝেছো?
তো আপনি কি এফআইআর করবেন এটা নিয়ে?
হ্যাঁ, এটা নিয়ে আমি ফের করবো থানাতে। যাদের নামে ছিল তাদের নামে আমরা, তাদের নামে একজনের নাম মিন্টু দে, আরেকজনের নাম রতন রায়। তো আমরা বাইপুর ওনাদেরকে কোনোদিন চিনি না, দেখিও নাই, কিন্তু নাম শুনেছি এর আগে বাবার কাছে, ঠিক আছে। তো আমরা এবার যাবো ওনাদের নামে, আমরা কেন বাবা ওনার সাথে গেছিলো, ওনারা কেন আমাদের ফুল কথা বলতেছে না, কে কে ছিল না ছিল আমরা কিচ্ছু জানি না। আমরা চাই এটা পুরো ফুল তদন্ত হোক, সরকার যাতে আমাদের সঠিক পার্টির টিএমসির মিছিলে গেছে, যাতে আমাকে পার্টির থেকে সঠিকভাবে আমাদের সঠিক বিচার দেখ, এখানে কি হয়েছিল না হয়েছিল, আমরা সঠিক বিচার চাই, আর কিছু চাই না।
আপনার নাম?
আমার নাম সুরজ মণ্ডল, আমি আমার বাবা ওটা।